সঙ্গে।
আচ্ছা, ঠিক ঠিক। নমস্কার বহরমপুর, কেমন আছো? অনেকক্ষণ আপনারা অপেক্ষা করছেন, বাট ফাইনালি রঘু ডাকাত টিম চলে এসেছে। আচ্ছা, আমরা আপনাদের কাছে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে আমি প্রশ্ন করব, আপনাদেরকে উত্তর দিতে।
আমাকে মেগাস্টার বলে দিয়েছে একটা কথা, সবাইকে জেনে রাখতে, সবার কাছে কথা বলে রাখতে, ছাব্বিশে সেপ্টেম্বর রঘু ডাকাত রিলিজ হচ্ছে, সবাই আসবে তো দেখতে? আসবে তো দেখতে? আর যে আসবে না তাকে আমি
The cast and crew of Raghu Dakat! এত আওয়াজ কম কেন? আরো জোরে! Three cheers for Raghu Dakat! Hip hip! Hip hip! Hip hip! আচ্ছা, গেট রেডি, তার কারণ আপনাদের সকলের, আচ্ছা সকলে প্লিজ ফ্ল্যাশ লাইটটা অন করবেন। Everyone switch on your flash light please. Thank you, thank you so much.
তোমরা এত শান্ত কেন? হ্যাঁ, একটু কি আওয়াজ হবে? হবে? শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
আচ্ছা ঈশান, আমরা একটা জিনিস করি, আমরা বলি এক দুই তিন চার, দেবদা মেগাস্টার তোমরা বলবে, ঠিক আছে? রেডি? ওকে, এক দুই তিন চার, আরো জোরে, এক দুই তিন চার, আরো জোরে, এক দুই তিন চার। Okay, let's welcome Megastar Dev in a while. But in the meantime, Baharampur তোমরা সকলে এসছো, এতক্ষণ অপেক্ষা করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you all for waiting for so long. But একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা হচ্ছে যে এবার পুজোতে কি হবে? করি এবার পুজোয়। আর সবচেয়ে বড় দেবদার ফ্যানকে সে একবার ওপরে হাত তোলো, হাত তুলতেই হবে। আচ্ছা, ওম তুলেছে। আচ্ছা, হাত ওপরে, হাত ওপরে, সকলের হাত ওপরে, তার সাথে ফ্ল্যাশ লাইট অন থাকবে। তার কারণ আপনারা সকলে একটি ঐতিহাসিক মুহূর্তর একটা পার্ট হতে চলেছে। তার কারণ এর থেকে বড় কার্নিভাল বাংলায় এর আগে কখনো দেখেনি। আমাদের সাথে আছে the very beautiful two actress Idhika Paul, Sohini Sarkar. We have Om Sahani, we have the blockbuster director Dhruv Banerjee, the music duo Neil and Ishan. And now, এক দুই তিন চার, এক দুই তিন চার,
The megastar,
এক দুই তিন চার।
the megastar.
Ladies and gentlemen, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত, historic moment for all of you. What a moment!